গতকালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ উত্তরাতে যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, এটাকে আমরা বিভিন্নভাবে মনে করেন যে দুঃখ প্রকাশ করছি, এটা খুবই দুঃখজনক, খুবই খারাপ হয়েছে। কিন্তু আলটিমেটলি এইটুকু করেই কি দায় সারা আমরা? মানে প্রতিনিয়ত এরকম একটা করে ঘটনা ঘটবে, আমরা দুঃখ প্রকাশ করব, জাতীয়ভাবে শোক পালন করব, তাহলে কি শেষ? মানে এই যে যে শিশুগুলা মারা গেল, যে শিশুগুলো আগুনে দগ্ধ হলো, এখনও হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এদের কষ্টগুলা বা যে সমস্ত বাবা মায়ের বুক খালি হয়েছে, এদের কষ্টগুলা কি শুধুমাত্র দুঃখ প্রকাশ করে কি আপনি দূর করতে পারবেন? যে শিশুটা রাতে বাবা মায়ের সাথে ঘুমাইছে, সকালে ওইটা নাস্তা খাইছে, খাওয়ার পরে স্কুলে আসছে, সেই বাবা মা কি জানতো যে আমার ছেলে বা আমার মেয়ে আর আমার বাসায় ফিরবে না? বা সেই বাচ্চা কি জানতো যে আমি আর বাবা মাকে দেখতে পাবো না? সো এইগুলো আসলে দুঃখ প্রকাশ করে দায় শেষ করার মতো বিষয় না। আমাদের দেশে বড়ই পরিকল্পনার অভাব সব কিছু, বুঝছেন? এতটুকু একটা শহরের মধ্যে দুই কোটির উপরে মানুষ বাস করে, চিন্তা করেন আপনি। এর মধ্যে অফিস, আদালত, আপনার হচ্ছে এয়ারপোর্ট, তারপরে আরও অন্যান্য যত কিছু আছে সব স্থাপনা কিন্তু আপনার হচ্ছে এই শহরের মধ্যে। এত ঘনবসতির মধ্যেও আবার মনে করেন যে বিমানের প্রশিক্ষণ চলে। তারা জানে যে এই এতটুকু শহরে এত মানুষ বসবাস করে, যেহেতু প্রশিক্ষণ বিমান, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতেই পারে, এটা আমরা স্বাভাবিকভাবেই ধরে নিচ্ছি। কিন্তু কর্তৃপক্ষের এটা মাথায় রাখা উচিত ছিল যে এই শহরের মধ্যে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে যে কোনো জায়গায়, শুধুমাত্র আজকে তো মাইলস্টোন কলেজের উপরে পড়ছে, কালকে তো অন্য জায়গায়ও পড়তে পারে, তাই না? তো আমাদের বড়ই পরিকল্পনার অভাব, বুঝছেন? যদি পরিকল্পিতভাবে আমাদের এই জিনিসগুলো কাজ করা হইতো তাহলে I think আজকে এরকম পুরো জাতিকে কান্নাকাটি করা লাগতো না। আমরা এই জিনিসটাকে বিভিন্নভাবেও কিন্তু নিউজে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং মনে করেন যে বড় বড় রাজনৈতিক দল থেকে শুরু করে যে সমস্ত মানবিক সংগঠন আছে সবাই এগিয়ে আসছে। কিন্তু বিষয় হচ্ছে যে মনে করেন যে যখন আমাদের এই যে রানা প্লাজা থেকে শুরু করে যত ধরনের ট্র্যাজেডি হয়েছে, তার মধ্যে আমরা একটা জিনিস কমন পাইছি কি জানেন? বিভিন্ন সংস্থা থেকে মনে করেন যে নিহতের পরিবারকে বা হচ্ছে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা বাবদ সব কিছু ফ্রি করে দিচ্ছে বা তাদের একটা অনুদান দিচ্ছে। ঠিক আছে যে সাময়িকভাবে এটা কার্যকর হইলেও, বাট এটা হচ্ছে মনে করেন যে এক কোটি টাকা আমি একজনকে দিলাম, তার সন্তানটা কি ফিরে আসবে? আর সেই বাবা মায়ের বুকে ফিরে আসবে? আসবে না। সেই জন্য আমি বলবো যে ভাই, আগে আপনারা পরিকল্পনা করেন, এই জিনিসগুলো আগে অ্যালাইনমেন্টের মধ্যে নিয়ে আসেন যেন ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে। আর আরেকটা বিষয় হচ্ছে কি বলবো যে জাতি হিসাবে তো আমরা খুবই খারাপ, বাঙালির মতো খারাপ জাতি আমার মনে হয় না যে পৃথিবীতে আর দুই একটা আছে। কারণ এরা যদি শুনে যে আগামীকালকে কেয়ামত হবে, আজকে দেখবেন কাফনের কাপড়ের দাম বেড়ে গেছে। গতকালকে যে দুর্ঘটনা ঘটছে, হসপিটালে নিয়ে যাওয়া বা বিভিন্ন দৌড়াদৌড়ি করা, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হেল্প করতেছে, এর মধ্যে মনে করেন কিছু অসাধু গাড়ির ড্রাইভার, বিশেষ করে সিএনজি মানে পাবলিক যে ট্রান্সপোর্টগুলো আছে সেইগুলো মনে করেন যে সেগুলো তিনশো টাকার ভাড়া হয়ে গেছে তিন হাজার টাকা, পাঁচশো টাকার ভাড়া হয়ে গেছে চার চার পাঁচ হাজার টাকা, বুঝছেন?
কারণ এই যে বিপদে পড়ছে না, বিপদে পড়ে এখন যা চাইবে তাই তো দিবে, মানে ব্যাপারটা হচ্ছে এইরকম। আসলে আমরা মানুষ হব কবে বলেন? যে মানুষ মনে করেন যে ব্লাড দেওয়ার জন্য, মানে নিজের শরীরে রক্ত দেওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছে যে ভাই আমার রক্ত নেন, বাচ্চাটাকে বাঁচান, আর আপনারা কেমনে পারেন যে হচ্ছে দুইশো টাকার ভাড়া দুই হাজার টাকা চাইতে? আরেকটা আমি ইয়া দেখলাম, নিউজ দেখলাম, সেখানে মনে করেন যে একজনের মাথায় পানি দেওয়া লাগবে, দুই লিটারের পানির বোতলের দাম নাকি চাইছে ছয়শো টাকা। চিন্তা করেন আমরা কোন ধরনের আসলে মানুষ। কোনো একটা দুর্ঘটনা যখন ঘটে আমরা এমন একটা জেনারেশনে পৌঁছে গেছি, আমরা ভিডিও করতে ব্যস্ত থাকি অন্যান্য হেল্প করা বা এ করা থেকে। তো এই ধরনের মেন্টালিটি ভাই আমাদের চেঞ্জ করতে হবে। আমরা চাই না যে কোনো মায়ের অথবা বাবার বুক খালি হোক আর, ঠিক আছে? আমরা চাই যে একটা সুষ্ঠু সমাজে বাস করতে, একটা সুন্দর সমাজে বাস করতে, যেখানে কোনো দুর্ঘটনা থাকবে না। যে বড় একটা দুর্ঘটনা ঘটলে যেখানে শত শত মায়ের বুক খালি হয়ে যায়, ওই ধরনের অপরিকল্পিত শহর আমরা চাই না। যেগুলা সম্ভব অ্যালাইনমেন্টের মধ্যে নিয়ে আসা, সেগুলা ঢাকার বাইরে করেন, ঢাকার আশেপাশে অনেক ফাঁকা জায়গা আছে সেখানে করেন। তবে বিভিন্ন রিপোর্টে প্লাস হচ্ছে কন্ট্রোল রুমের তথ্য অনুযায়ী বুঝতে পারলাম, যিনি পাইলট ছিল উনি অনেক চেষ্টা করছে যেন স্কুলের উপরে যেন না পড়ে, একটা ফাঁকা মাঠ ছিল, ওই ফাঁকা মাঠে ল্যান্ড করার জন্য। কিন্তু ভাই উনিও কিন্তু মারা গেছে। দেখেন উনি সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু এটা কি হয়েছে, এটা তো যান্ত্রিক ত্রুটি হলে তো আপনার আমার বা পাইলট। সেই জন্য আমরা চাই যে ভাই এগুলো পরিকল্পিতভাবে হোক, ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা আর আমরা দেখতে চাই না।